আজকের ভিডিও থাকবে ষোলোই ডিসেম্বরের পরের এবং আগের ভিডিও। ষোলোই ডিসেম্বরের আগে আপনি কি চোদ্দ প্রো ম্যাক্স কিনবেন নাকি ষোলোই ডিসেম্বরের পরে আপনি এক্সএস ম্যাক্স কিনবেন? আপনাদের সিদ্ধান্ত আপনারাই নিয়ে নেন। তো ষোলোই ডিসেম্বরের পরে যারা কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, ষোলোই ডিসেম্বরের আগে যারা ফোন কিনতেছেন তাদের জন্য একটা প্রাইস থাকবে। তো আজকের ভিডিওতে প্রাইস গুলো বলে দিতেছি, আমাদের কি কি ফোন আছে SONY এবং স্যামসাং গ্যালাক্সি, তারপরে আছে গুগল পিক্সেল, iPhone। তো SONY দিয়ে শুরু করি, প্রতিদিনই সনির লো বাজেট থেকে শুরু করি, আজকে একদম হাই বাজেট থেকে শুরু করি। Sony Xperia one mark five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওয়ান মার্ক ফোর এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওয়ান মার্ক থ্রি এটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে ওয়ান মার্ক টু, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে Sony Xperia five, Sony Xperia five এটার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি। তারপরে থাকছে Sony Xperia five mark two, huge quantity আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, Sony Xperia five mark two. তারপরে থাকছে Sony Xperia five mark three, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে Sony Xperia five mark four, প্রত্যেকটা কালার হিউজ কোয়ান্টিটি, এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, Sony Xperia five mark four আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে থাকছে Sony Xperia ten mark five, এটাও হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে Sony Xperia ten mark four, এটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি টেন মার্ক ফোর। তারপরে থাকছে গুগল পিক্সেল সেভেন এ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, গুগল পিক্সেল সেভেন এ। তারপরে থাকছে Galaxy A eighty two, A eighty two এটার প্রাইস থাকছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এ ফিফটি থ্রি এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা। এস টোয়েন্টি ওয়ান এফই এটার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে আইফোনের। তো আমি প্রথমেই শুরুতে ভিডিওতে বলে দিছি যে চোদ্দ প্রো ম্যাক্স কিনবেন নাকি এক্সএস ম্যাক্স কিনবেন, আপনাদের ডিসিশন আপনারাই নিয়ে নেন। তো আইফোনের প্রাইস গুলা বলে দিতেছি। আইফোন এক্সএস আছে সিক্সটি ফোর জিবি মাত্র বিশ হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই। তারপরে থাকছে আইফোন ইলেভেন, হিউজ কোয়ান্টিটি আছে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে আইফোন টুয়েলভ ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপরে iPhone twelve pro, iPhone twelve pro প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে টুয়েলভ প্রো ম্যাক্স দুইটা একশো আঠাশ জিবি, এটা মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। তারপরে থাকছে আইফোন থার্টিন, আইফোন থার্টিনের হোয়াইট কালার হিউজ কোয়ান্টিটি আছে। যারা আইফোন থার্টিন নিতে চান এই মুহূর্তে একশো আঠাশ জিবি দশটা বাচ্চা একটা নিতে পারবেন, হোয়াইট কালার হিউজ কোয়ান্টিটি। এটার প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন এটা ইউএস এর ভেরিয়েন্ট, মানে থার্টিন এর প্রাইসে আইফোন ফোরটিন কিনবেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি। তারপরে থাকছে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে iPhone fifteen pro max, iPhone fifteen pro max এটা দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকছে মাত্র এক লাখ আট হাজার টাকা। তারপরে থাকছে চোদ্দ প্রো ম্যাক্স, এটার প্রাইস থাকছে মাত্র উনাশি হাজার নয়শো নব্বই টাকা। ষোলোই ডিসেম্বরের আগে আপনি কিনতে পারবেন চোদ্দ প্রো ম্যাক্স একই টাকায়, আর ষোলোই ডিসেম্বরের পরে আপনি সেম টাকায় পাবেন এক্সএস ম্যাক্স।